গোল্ড মার্কেট, ইউএসডি মার্কেট হচ্ছে একটা ট্রেড অপরচুনিটি পাচ্ছি। তো এখান থেকে একটা ট্রেড নিব। আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে হচ্ছে একশো উনত্রিশ ডলার। তো দেখা যাক, এখানে আজকে হচ্ছে আমার টার্গেট বিশ ডলারের মতো। তো আমি এখান থেকে একটা বাই ট্রেড নিয়ে নিচ্ছি, জিরো পয়েন্ট জিরো ফাইভ লটের কনফার্ম বাই করে দিচ্ছি। এবং এখান থেকে হচ্ছে আমি স্টপ লস রাখবো। এখানে যদি স্টপ লসটা সেট করি, স্টপ লস থাকবে হচ্ছে আজকে বারো ডলার এবং টেক প্রফিট থাকবে হচ্ছে, টেক প্রফিটটা ওপেন করে দিচ্ছি, বাইশ ডলারের কাছাকাছি রাখতেছি। তো মডিফাই করে দিলাম। এখন এখানে যদি আমি দেখেন, মার্কেটটা কিন্তু বাই রিজন নেওয়ার কারণ মার্কেট এখানে আপ মুভমেন্টে ছিল কালকে থেকে। তো এখানে যে সাইডওয়েজ মার্কেট ছিল কালকে, এবং এখানে একটা রেসিস্ট্যান্ট লেভেল, সাপোর্ট লেভেল পাচ্ছি খুব স্ট্রংলি, এখানে অনেকবার এক্সপেক্ট করছে মার্কেট। তো এখানে যে আমি দেখতে পাচ্ছেন হলুদ একটা সাপোর্ট লেভেল এঁকে রাখছি। তো মার্কেটটা এখান থেকে টাচ করে বারবার টাচ করতেছে। এখানে যদি দেখেন, এখানে একবার টাচ করছে, এখানে দুইবার টাচ করছে, এখানে দুইবার, এখানে দুইবার, এখানে দুইবার। তো মার্কেটটা এখানে আপে যাওয়ার পসিবিলিটি এইটটি ফাইভ পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট হচ্ছে মার্কেট ডাউনে যাওয়ার, মার্কেটটা ব্রেক করার। তো আমি যদি এখানে আরেকটা লাইন আঁকি, আচ্ছা এখান থেকে যদি আরেকটা লাইন নেই, দেখা যাক এই লাইন কোথায় অ্যাড হয়। আচ্ছা সেটা আমার ভুল হয়েছে, দেখা যাক, এটা ডিলিট করে দিই। এবং আমি যদি মার্কেটটাকে এখানে প্লেস করি এবং এখানে একটা সাপোর্ট লেভেল ড্র করি, তো তাহলে দেখতে পাচ্ছেন মার্কেটটা এইটটি ফাইভ পার্সেন্ট হচ্ছে উপরে যাওয়ার চান্স। মার্কেটটা এই পয়েন্টটাকে, আচ্ছা এখানে যদি একটা ই করে দিই, এখানেও একটা রেজিস্ট্যান্ট লেভেল আছে, তো মার্কেটটা এখানে টাচ করার পসিবিলিটি এইটটি ফাইভ পার্সেন্ট। এখন মার্কেট যদি আপের দিকে যায় তো আমাদের তো প্রফিট অবভিয়াসলি। আর যদি মার্কেট এই পর্যন্ত আসে, আমার এখান এখান অব্দি হচ্ছে স্টপ লসটা সেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে স্টপ লস ছাব্বিশশো সাতষট্টিতে এবং ছাব্বিশশো তিয়াত্তরে আমাদের টেক প্রফিট। আমি যদি আপনাদের আরো সুবিধার্থে বুঝিয়ে দিই, লং পজিশনের জন্য আমি এখানে একটা বাই করছি, এখান থেকে বাই করছি, হ্যাঁ। তো আমার লস টার্গেট হচ্ছে এখানে ছাব্বিশশো সাতষট্টি এবং আমার টেক প্রফিট হচ্ছে, আচ্ছা এখানে হচ্ছে আমাদের টেক প্রফিট ছাব্বিশশো তিয়াত্তর। তো টেক প্রফিটটা আমাদের ওপেন আছে, ওপেন থাকবে। এখন দেখা যাক মার্কেট আমাদের এখান থেকে কি হয়। আমি যদি একটু জুম করে দিই, এখন দেখতে পাচ্ছেন মার্কেটটা কিন্তু আমাদের ডিরেকশন অনুযায়ী চলতেছে। তো আমাদের টেক প্রফিট হচ্ছে এই অবধি অ্যান্ড মার্কেটের লস লস টার্গেট হচ্ছে এই অবধি। আমি লস নিব হচ্ছে কত ডলার, বারো ডলার হচ্ছে আমি লস নিয়েছি এবং বাষট্টি ডলার হচ্ছে টেক প্রফিট রাখছি। আচ্ছা টেক প্রফিটটা আরও উপরে যাবে, এই হচ্ছে আমাদের টেক প্রফিট টার্গেট। এটা ওপেন রাখছি, বাট আমার হচ্ছে পনেরো বিশ ডলার হলে আমি এখান থেকে কি করে নিব, টেক প্রফিট করে নিব। তো মার্কেট আমাদের মুভমেন্ট অনুযায়ী চলতেছে, চলতেছে, দেখা যাক কি হয়। তো ফিরতেছি কিছুক্ষণ পরে।
তো উপরে দেখতে পাচ্ছেন একটা রেজিস্ট্যান্ট লেভেল আছে, ওখান থেকে মার্কেট বারবার পুল ব্যাক করতেছে। তো মেবি মার্কেটটা ডাউনে আসবে, দেখা যাক কি হয়। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু আমাদের আপ ডিরেকশনের দিকে যাচ্ছে, আমাদের প্রফিটের দিকে আছে। তো দেখা যাক কি হয়। আমরা হচ্ছে উপরে যখন পাঁচ ডলার বা ছয় ডলারের পাশাপাশি আশেপাশে প্রফিট হবে আমরা টেক প্রফিট নিয়ে নিব এবং নিচেরটা যতই হোক ওটা আমাদের, ওটা আমরা ওপেন রাখবো। দেখা যাক আমাদের প্রফিট হয় না লস হয়। মার্কেটটা সাইড ওয়েজ মার্কেট চলতেছে, আশা করি উপরে এই রেজিস্ট্যান্ট লেভেল পর্যন্ত টাচ করবে। এখানে টাচ করলে আমাদের পাঁচ ডলার থেকে ছয় ডলার আশেপাশে প্রফিট হয়ে যাবে। তো দেখা যাক এখানে যদি টাচ করে তাহলে হচ্ছে আমরা এখান থেকে টেক প্রফিট নিয়ে দেবো এবং নিচের যেই জিরো পয়েন্ট জিরো ওয়ানের লটটা আছে এটা টেক প্রফিট এবং স্টপ লস ওপেন থাকবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মার্কেটটা সাইড বাই চলতেছে। আমাদের টেক প্রফিটে প্রফিটেবল আমরা অলরেডি আছি। আমাদের আমার ব্যালেন্স ছিল হচ্ছে একশো উনত্রিশ ডলার আটানব্বই সেন্ট, এখন আছে হচ্ছে একশো বত্রিশ ডলার। তো আমি এখান থেকে হচ্ছে এই ট্রেডটা যদি প্রফিটে যায় আমরা মানে লস নিব না, আমরা হালকা একটু প্রফিট হলে ক্লোজ করে আজকের মতো অফ করে দিব। তো প্রতিদিন হচ্ছে আমার টার্গেট টেন টেন পার্সেন্ট এবং লস টার্গেট হচ্ছে টেন পার্সেন্ট। তো আমাদের যেহেতু আজকে হলো না, তো আমি নেক্সট আরেকটা ট্রেড নেওয়ার ট্রাই করবো পরে। আমি এখান থেকে টেক প্রফিট করে দিচ্ছি এবং নিচে থেকেও একটা টেক প্রফিট নিয়ে নিচ্ছি। তো ওভারঅল সাইড ওয়াইজ মার্কেট অনুযায়ী আমাদের কিন্তু আজকে উনত্রিশ তিরিশ ধরেন আমরা উনত্রিশ ডলার ধরলাম বা তিন ডলার তিন পয়েন্ট তিন ডলার আমাদের হচ্ছে আজকে প্রফিট। তো আমি হচ্ছে নেক্সট ডে আরও ট্রেড নিব, তো তখন হচ্ছে আজকের ট্রেড টার্গেটটা প্রফিট করে নিব, সমস্যা নেই।